Good morning guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে বেশ সব ভালোই আছি। আজকের হচ্ছে রবিবার, বাড়িতে আজকে সকালবেলার এখন আমি খাবো টিফিন। তো সকালের আজকের ব্রেকফাস্টে আছে গোলা রুটি, Mampi যেটা করে গোলা রুটি, গোলা রুটি করে দিচ্ছে। গোলা রুটির সাথে খাবো লিকার চা, খেয়ে তারপরে যাব আমি বাজারে। আজকের বাজার থেকে নিয়ে আসবো একটু মাংস, মুরগির মাংস নিয়ে আসবো, আর মায়ের জন্য নিয়ে আসবো তোমার হচ্ছে একটু মাছ। দেখি কি মাছ বাজারে পাওয়া যায়। এখন কিন্তু অনেক লেট হয়ে গেছে, ঘড়ি আমাদের এখনো ঠিক হয়নি। আমি যতক্ষণ না পর্যন্ত ঘড়ির ব্যাটারিটা নিয়ে আসবো ততক্ষণ পর্যন্ত ঘড়িটা ঠিক হবে না। তো এখন মনে করে অবশ্যই আমি ঘড়ির ব্যাটারিটা নিয়ে আসবো, যাতে আমাদের ঘড়িটা ঠিক হয়ে যায় আর আমার মায়ের টাইম দেখতে অসুবিধা না হয়। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো গোলা রুটি আমার রেডি, এখানে বানাচ্ছে Mampi গোলা রুটি, ফোনে কথা বলছে আর বানাচ্ছে, মেবি ওর বাড়িতে হয়তো কথা বলছে।
ঠিক আছে, আমি বলছি, দাঁড়া, হ্যাঁ, ও যাই করতে গেছে বলছি।
আর এখানে আমাদের কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। আর পোপো সকাল থেকে খুব বিরক্ত করছে জানো, সারাদিন হ্যাঁ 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 করে যাচ্ছে। এ দেখো এই বলটা যদি আমি মারি, ঠিক আছে,
না না, ও তো বাড়িতে।
আমার মিষ্টি অনেক সুন্দর ক্যাচ লুপতে পারে, দেখবে তোমরা দেখো। এ মিষ্টি যাও, এ নাও, এ নাও মিষ্টি নাও। হ্যাঁ দিল না লুপতে ক্যাচ। দেখা দেখা পোপো, দে দে, এই যে সবাই দেখছে, দাও পোপো দাও, সবাই দেখছে। যাও মিষ্টি যাও, যাও মিষ্টি যাও, না মিষ্টি। এ বাবা, পোপো আমার হাত থেকে নিয়ে নিল, পুরো হাতে মেরে দিল, এত দুষ্টু পোপো। দে বলটা। মা মেয়ে এখন মারামারি করছে বল নিয়ে।
কালকে কিন্তু পোপো তোর জন্য ভিভোর অনেক লেগেছে।
দে বলটা দে মিষ্টি, দাও বল দাও, দাও তোমাকে আমি ক্যাচ দেবো, দাও। কেউ দিচ্ছে না, দে দে, ছাড় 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 না, এবার এবার ক্যাচ নে মিষ্টি, ক্যাচ লুপবি কিন্তু, সবাই কিন্তু দেখছে তোমাকে। ক্যাচ লুপো, ক্যাচ। দেখেছো মিষ্টি ক্যাচ লুপলো কেমন? আমার মিষ্টি ভালো ক্যাচ লুপতে পারে। বাড়িতে চলছে কিন্তু আমাদের কাজ, নিচে এত আওয়াজ হয় না, বিরক্ত লাগে। কাজ হলে তো আওয়াজ তো হবেই, মানে টাইলসের কাজ চলছে, কাটাকাটি চলে প্রচুর। আর যখন তো ভাঙাভুঙি করেছে তখন মানে এত আওয়াজ হয়েছে কি বলবো, কিছু বলার নেই। তো খাওয়া দাওয়া করি, করে চলো তোমাদেরকে একটু দেখাই। আমাদের দু রকমের কিন্তু টাইলস লাগানো হবে, ঘরে এক রকমের হবে আর ডাইনিংটা আর এক রকমের হবে। কেন দু রকমের টাইলস লাগানো হবে সবই তোমরাই তোমরা জানতে অবশ্যই পারবে, ভিডিও তো অবশ্যই দেখাবো। তো আস্তে আস্তে রিভিলটা করি, এক ঝটকায় রিভিল না করাই ভালো। আস্তে আস্তে কাজ হবে, তোমরা দেখতে দেখতে নিজেরাই বুঝে যাবে যে হ্যাঁ আমাদের নিচটায় আমরা কি করছি। পোপো আমাকে কামড়ে দিয়েছে হাতে, জানিস,
হাসি চর মারিসনি?
বল নিতে গিয়ে। দেখ
কামড়ায় না।
কি ফুলে গেছে তো এই জায়গায়।
আচড় আচড়।
আমি যতক্ষণ না খাই আমার মাম্পিও কিন্তু খায় না, বসে থাকে। খাওয়া দাওয়া করে বাজারে যেতে হবে, দেরি হয়ে গেছে অনেক। এই কাজ চলছে বাড়িতে, ঘরের অবস্থা খুবই খারাপ। আমাদের ট্রেডমিলটা একদম খারাপ হয়ে যাচ্ছে ধুলো লেগে লেগে। এই ঘরে ঢোকা যাবে? এই ঘরে
হ্যাঁ।
এই ঘরে এই টাইলসটা বসিয়েছি আমরা, উডেন। তো এই ঘরের টাইলসটা কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। সাইডে স্কার্টিংগুলো দেবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। আর এখন আমি চলে যাই বাজারে। গাড়িটা আমার বাইরে বার করেই রেখেছে, যে বার করে রেখেছে বেশ ভালোই করেছে, আমাকে কষ্ট করে আর গাড়িটা বাইরে বার করতে হলো না। একটা শোল মাছ নিলাম এখান থেকে, দেখি মাছটা কত বড়। হ্যাঁ না না মা একা খাবে হবে। কই আমার শোল মাছটা?
নেই, আমি দেখিনি।
ওই যে পড়ে আছে আমার শোল মাছটা। এতগুলো হবে তারপরে?
হয়ে গেছে, হয়ে গেছে না তাও।
তো এখান থেকে এখন নেব হচ্ছে মাংস। দেখো বাড়িতে চলছে কাজবাজ, রান্না বান্না চলছে, মাংসের আলু ভাজা হচ্ছে। আর এটা কি আছে মা? ওই তোমার মাছের আলু না? এটা হচ্ছে মাছের আলু ভাজা চলছে। বাড়িতে খুব আওয়াজ হচ্ছে, মেশিনের আওয়াজ হচ্ছে। মা এখানে রান্না করছে আর Mampi ওখানে মাংস ধুচ্ছে। রবিবারের বাজারে সবাই ব্যস্ত। আরে কি কি হবে মা বলে দাও একটু মেনুটা, তোমার বাড়ির আজকে মেনুটা বলে দাও।
আজকে মেনু ইয়ে শোল মাছ, শোল মাছ আলু দিয়ে ঝোল।
শোল মাছ কে খাবে? শোল মাছ কে খাবে?
আমি খাবো, তোর দাদা খাবে,
মা আর দাদা খাবে শোল মাছ। আর
আর চিকেন খাবে তোমরা, চিকেন হচ্ছে।
আর চিকেন, মুরগির মাংস আমি, Mampi আর দাদা, আর আমাদের বিবো পোপো মিষ্টি।
হ্যাঁ।
শোল মাছ আমি আর Mampi দুজনের কেউই খাই না। আর মা এখানে দেখো মশলাটা করছে, খেতে করছে।
আর বাইরে কিন্তু গাইস প্রচুর রোদ, বাজারে গেছিলাম হেভি রোদ, আর তার মধ্যে আমাকে ঘুরে ঘুরে আসতে হয়েছে। আমাদের এখানের পুরো সারা মানে নিউ ব্যারাকপুরের রাস্তা পুরো মানে সব দিক থেকে রাস্তা পুরো ভাঙছে, পাইপ বসাচ্ছে, জলের ট্যাঙ্কি হবে বলে, মানে বাড়িতে শর্টকাটে আসার রাস্তা, সেখানে আমাকে অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছে রোদের মধ্যে। কিছু বলার নেই আর কিছু করারও নেই, যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। এরপরে আমাদের জলটা অনেক জোরে স্পিডে আসবে। আর আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ বাড়িতে? এরকম ভাবে ভিডিও করা যায় না। আর এখানে দেখো দাদা উঠে যাচ্ছে, পাখা পরিষ্কার করবে। আজকে রবিবার, দাদা আছে বাড়িতে। ঘড়ির ব্যাটারিটা এখনো ঠিক হয়নি দাদা।
ব্যাটারি দুটো নিয়ে আসতে বললাম, বল না, ভুলে ভুলেই যাই।
আমিও ভুলে যাই, তুইও ভুলে যাস।
হ্যাঁ,
কালকে বলেছি নাড়ু চলে এসছি, অসুবিধা হয় আমার টাইম।
কালকে যখন গেল বললাম না, ও বলবে, আমি বললাম
আমিও ভুলে যাই, তুইও ভুলে যাস, আর অসুবিধা হয় মার।
কালকে বললাম নাড়ু গেছিল বলে,
সকালে দিয়ে
আজকেরও ভাবলাম যে নিয়ে আস, ভুলে গেছি।
পাখাগুলোতে খুব ময়লা পড়ে, দেখিস পড়ে না যাস। উপরে উঠে গেছিস, ধরবো মই।
না না,
গাইস দেখো ভাত চলে এসছে। ভাতে আজকের কিন্তু আছে আবার স্যালাড, বাজার থেকে নিয়ে এসেছিলাম শসা। আমার ভাত, মাম্পির ভাত, মাম্পির ভাতে Mampi এখনো স্যালাড নেয়নি। আর এই হচ্ছে দাদার ভাত, দাদার আছে ওই যে আবার শোল মাছ, আর আমরা তো শোল মাছ খাবো না।
সে উঁচু করে আমি দেখেছি, দূর থেকে দেখেছি, ভালোই।
তো গাইস বসেছি আমি।
আমি ভেবেছি ও লাগিয়ে দিয়েছে।
না না, আমি করে নাকি
আর এই যে দেখো আমার মাংস চলে এসেছে, এক বাটি মাংস দিয়েছি, এর মধ্যে কিন্তু বেশিরভাগ আছে মেটে, কারণ আমি মেটে ভালো খাই, ঠিক আছে।
এগুলো মাংস দিয়ে হয়।
আর এই যে হচ্ছে মাম্পির থালা, মাম্পিও নিয়ে নিয়েছে। আর দাদা সবে শুরু করেছে শোল মাছ দিয়ে, এরপরে দাদা খাবে মাংস।
মাছের ঝোলটা পাতলা ভালো হয়েছে,
তো ফার্স্টে আমি একটা শসা খেয়ে নিলাম। বল তো শোল মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে,
পাতলা ঝোল।
পাতলা ঝোল, জ্যান্ত মাছ, খুব ভালো হয়েছে, মাছের টেস্টটাও আছে।
শোল শোল মাছটা শুধু ওরা দুজনই খায়। হ্যাঁ ভাল লাগে না আমার শোল মাছ খেতে।
আমরা খাইনি মাছ, জেঠিরা খেতে, আমার খাইতে খাওয়া বোয়াল মাছ জেঠিরা খেতে।
আজ বোয়াল মাছ ছিল বাজারে।
জেঠি কোনো মাছই বাঁচে না, সব খায়।
আমাদের বাড়িতে কোনোদিনও বোয়াল মাছ হয়নি।
খুব গরম গাইস, খুব গরম। দেখি Mampi মাংস রান্না করেছে, বলছিল আজকে মাংসটা হয়তো ঝাল হতে পারে।
Mampi রান্না কোনোদিন এখন পর্যন্ত ঝাল হয়নি তেমন।
দিই না তো, পোপো মিষ্টি খায় না, ঝাল হয়েছে।
সেই লেভেলে ঝাল হয়েছে আজকে। আজকে মাংসটা সেই লেভেলে ঝাল হয়েছে, সেই লেভেলে।
বাবা তাহলে ফ্যানটা চালিয়ে বসা উচিত ছিল।
একটু চাটনিটা দাঁড়া দাঁড়া, আমি গাইস এত ঝাল আমরা ভিডিও করতে পারবো না, ঘেমে যাবো। পাখা বন্ধ করা আছে, পাখাটাকে চালিয়ে নেব। তো ভিডিওটাকে এখন বন্ধ করে দিচ্ছে। চাটনি ঘরে রাখা আছে, চাটনিটাকে আগে বার করতে হবে, কারণ এত ঝাল হয়েছে শুধু শুধু
আমি স্নান করি।
তুমি তো বলেছো ঝাল ভালো করে।
এরকমভাবে খাওয়া যাবে না। ঠিক আছে ঝাল করেছিস, ভালো করেছিস, কিন্তু মাংসটা ভালো হয়েছে। বল, তুই যে বললি Mampi মাংস করলে ঝাল হয় না, খা নে, তোল একটা তোল,
এখন পর্যন্ত ঝাল হয়নি, এই আজকে যদি ঝাল হয়
আর আগে একদিন দিয়েছিলাম।
তুই খা দেখ, খা খা,
আরে পোপো মিষ্টি সবাই খায় না, ঝাল দিলে
ওর জন্যই তো
আমরা তো খেয়ে নেবো, ওরা কি ঝাল খেতে পারে? দাদা বলবে হয়নি ঝাল, মোটামুটি ঝাল হয়েছে বলো।
ভালোই ঝাল হয়েছে।
সত্যি তাই ঝাল তেমন হয়নি না।
কি ঝাল হয়নি? Mampi তুই খাবি দেখবি, যদি তোর ঝাল না লাগে তখন বলিস তুই আমাকে। দাদার তো বালি মাছে যদি কোনো মাছে, ইলিশ মাছে যদি বালি লাগে, ওর মুখে বালি লাগে না, আমাদের মুখে বালি লাগে।
হ্যাঁ
আরে দাদা বৌদির ওই ঝাল খেয়ে কি আর দাদার আর আমাদের হাতে ঝালে ঝাল লাগে?
ও ঝাল ঝালই হয়নি।
বৌদি যা ঝাল দেয়, বাপ রে বাপ, কাঁদিয়ে দেবো।
তুই খেয়ে বল কেমন ঝাল হয়েছে।
ও বললো কোন নিজে রান্না করবো।
আচ্ছা গাইজ, আমার মাম্পু এখনো স্নান করার টাইম পাইনি, ও খেয়ে দিয়েই স্নান করবে, কেউ কিছু মাইন্ড করো না, কারণ খিদা পেয়ে গেছে। আমি বললাম যে তুই খেয়ে নে তারপরে স্নান কর।
আর সব থেকে বড় কথা বড় কথা হলো এখন স্নান করে লাভ নেই, কারণ গরম জলে স্নান করতে হবে, সব থেকে বড় কথা।
হ্যাঁ
বিকেল হলো ঠান্ডা জল ঠান্ডা হবে।
ঝাল হয়েছে মোটামুটি, তাহলে বোধহয় আরোই ঝাল লাগবে, ঝাল হবে।
চল।
আরও ঝাল লাগবে, বলছি না ঝাল হয়েছে, ভালো ঝাল হয়েছে। আজকে আমার চাটনি নিয়ে বসতে হবে। এবার পাখাটাকে চালিয়ে দেবো। আর মার শোল মাছ কেমন হয়েছে মা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
সুন্দর হয়েছে,
পাতলা ঝোল, তোমার জন্য শোল মাছ পারফেক্ট। জ্যান্ত মাছ,
মাছটা ভালো।
হ্যাঁ মাছটা ভালো।
মাছটাও ভালো না? জ্যান্ত মাছ তো ভালো তো হবেই।
হুম।
সো গাইস চলো, আমি কিন্তু খেতে খেতে উঠে গেছি, পাখাটা চালাবো, ঠিক আছে? তো পাখা চালিয়ে নিই আর খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে আবার একটু পরে। একটু পরে বলতে কি বিকালবেলায়, এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলায় যখন বেরাবো তখন আবার দেখা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। এখন ঘড়িতে বাজছে গাইস সাড়ে আটটা। তো বেরাচ্ছি আমরা চা খেতে। ঘুমিয়ে পড়েছিলাম, ছটার সময় ঘুমিয়েছিলাম, দু ঘন্টা ঘুমালাম, আমার চোখ খুলছে না। Mampi তাও আমাকে জোর করে তুলেছে, বেরাতেই হবে। তো রেডি হলাম, কি করবো আর, তো চা খেতে যাচ্ছি। Mampi অলরেডি নিচে নেমে গেছে, আর আমি এই ঘড়িটা ভুলে গেছিলাম, ঘড়িটা নিতে আবার উপরে এসেছি। তো যাওয়া যাক রোডের দিকে চা খেতে। উফ হাঁপিয়ে গেছি, একবার নিচ থেকে ওপরে উঠলাম না, পুরো নিচে নেমে গেছিলাম, কিন্তু ঘড়িটা নিতে ভুলে গেছিলাম, ওর জন্য আবার উপরে উঠেছি। ক্যামেরায় শোনা যায় না জানিস তো মাঝে মধ্যে। তো এই যে হচ্ছে আমাদের চা, এই তোরটা রাখ, তোরটা রাখ, খেয়ে নিয়েছে। জিনিয়া সবসময় আগে আগে মুখ মেরে দেয়, ঠিক আছে? তো মুখ মেরে দিয়েছে, আমি বললাম রাখ, তারপরে রেখে দিয়েছে।
চাটা অল্প।
যা বলবি, এখানে রোডে আসলে আমার ক্যামেরার সাউন্ড কমে যায়।
চাটা অনেক কম দিয়েছে মনে হচ্ছে।
কি বলছে শিবিদা, চা অনেক কম দিয়েছিস।
খুব টেস্টি, এমন করলি মুখটা।
এই চাটা খেলে দিমাগ খুলে যায় পুরো। কালকে এসে খোলে।
আরে কালকে খিদা খিদা পেয়েছে।
আরে না, ওর তো দিমাগ সবসময় বন্ধ থাকে, ওই জন্য খুলে যায়।
এটা আমি ভিডিও করে রাখছি প্রমাণ স্বরূপ। অতনু আর সুব্রত গেছে কাজে,
চুপ কর, ওরা অনেক কিছু খেয়ে আসছে, আবার খেয়েও আসছে।
ওরা কালকে খেয়ে এসছে আর কাল আজকে অনেক কিছু খেয়েই আসবে। তুই কথাটা বলিস কি করে? সবকিছু জানার পরে তোর লজ্জা করে না? তোর আমাদের সাপোর্টে কথা বলা দরকার। এসছে ফোন নিয়ে, আমি ওদের আসলে দেখাবো।
ঠিক আছে।
অমিতের ব্যাপারটা আলাদা, ও তো বাড়িতে আছে, তাও খেয়েই আসবে।
বল,
দেখ ওরা কিন্তু খাচ্ছে, আবার বড় বড় কথাও বলছে, ডায়লগও মারছে।
এই শিবেদার দোকানে
দেখতে ওরা তো দেখবি ভিডিওটা পরে।
প্রিয়াঙ্কা বলছে লজ্জা কর, মাত্র বাড়ি দিয়ে বেরোলাম।
আবার প্রিয়াঙ্কাও ফোন করেছে, প্রিয়াঙ্কা খুব মিস করে আমাদেরকে। Mampi কথা বলছে এখন প্রিয়াঙ্কার সাথে ফোনে।
বলছে Mampi কথা বলছে এখন প্রিয়াঙ্কা।
কি ভাল লাগছে।
প্রিয়াঙ্কা আসবে পরের মাসে তেইশ দিনের জন্য। গাইস দেখো কারা আসছে, কাজে গেছিল বেচারারা, অনেক কষ্ট করে অনেক দূরে কাজে গেছিল। আজকের ওদের দুটো কাজ ছিল, সকালে একটা আর বিকালে একটা। অনেক কষ্ট হয়ে গেছে ওদের। চলে এসছে মিস্টার সাগর,
অতনুকে দেখ বিধ্বস্ত মুখ নিয়ে এসেছে,
মিস্টার সমিয়া।
এরা পর পর কদিন কাজ করেই যাচ্ছে আর পকেটে টাকা
আর
শুধু শুধু পকেট ভরিয়েই যাচ্ছে, রোজ কাজ
ভরেই যাচ্ছে।
খাটনিও করছে অনেক।
থাকছে। হ্যাঁ খাটনি, কোমর ব্যথা হয়েছে অতনু?
হয়নি বাবা, খেয়ে এসছি আজ।
দুটো কাজ করলি তো আজকে।
সব ঠিক আছে, তোর ভুঁড়িটা এত বেড়ে গেছে,
খেয়েই আস।
কি কি খেয়েছিস বল, যার জন্য ক্যামেরাটা অন করে রেখেছি।
হ্যাঁ,
কি কি খেয়েছিস বল?
স্টার্টার দিয়ে শুরু কর।
আজকে খেয়েছি হচ্ছে প্যাঙ্কো প্রন।
প্যাঙ্কো?
হ্যাঁ, প্যাঙ্কো প্রন, ফিশ ফিঙ্গার, আর হচ্ছে সুইট বেবি ফুচকা পোলাও, আর হচ্ছে বেকড ভেটকি, আর হচ্ছে তোমার ফ্রাই, ফিশ বাটার ফ্রাই, আর হচ্ছে কাতলা কালিয়া।
ও আচ্ছা, প্রন।
কোনো মিট ছিল না ওখানে, কোনো মটন বা চিকেন পড়েনি, ফিশ, অনলি ফিশ।
শুধু ফিশ?
এই তাহলে আমাদের জন্য কিছু ফিশ ফ্রাই তো পকেটে করে আনতেই পারতিস।
ভালো তো তাহলে। গরমে মাটন ফাটন খেলে শরীর খারাপ হয়ে যায়। কি খাবে তোমরা বলো, অনেক কষ্ট করে আসলে। কখন থেকে এই দেখো
ছাদে থাকলে ভিডিও কল
ফেটেই যাচ্ছে, শর্টস ফাটাচ্ছে। এ আমি ভিডিও শুরু করলাম অমনি শেষ হয়ে গেল, এটা ঠিক জিনিয়া? বল।
ওয়েট কর, যদি আবার যদি ফাটায়।
ওই শর্টস শেষ, অনেকগুলো হলো, অনেকগুলো।
একটা একটু বারোটা থাকে না।
গাইস দেখো ওরা নাকি বিয়ে বাড়ির থেকে খেয়ে এসছে, ঠিক আছে, পেট ভর্তি করে, শুধু অমিত খায়নি।
এই আমি বাদে।
হ্যাঁ ও বাদে এরা দুজন, ঠিক আছে, কাজ করে ওখান থেকেই খেয়ে এসছে। আবার দেখো কি খাচ্ছে, মাংস। কি হাড্ডি দেখাচ্ছিস, হাড্ডি ভালো হয়েছে সেটা বল, Mampi রান্না করেছে।
খুব সুন্দর।
তোরা এত আস্তে কথা বলিস, আমার ক্যামেরা এমনি আস্তে সাউন্ড হয়, কি জানি আমার ফোনটা খুব ডিস্টার্ব করছে।
খুব সুন্দর হয়েছে Mampi.
অতনু সুন্দর হয়েছে, চিসা হয়েছে না, চিসা।
চেটে চেটে চিস্তা হয়েছে, চিস্তা।
সো গাইস চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, সারাদিন আমরা কি কি করলাম। তো দেখা হচ্ছে আবার পরের আর একটা ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.